তো ফ্রেন্ডস, গত বছর থেকে আমাদের বাড়িতে মা মনসার পূজা হচ্ছে মূর্তি তুলে। তো এই প্রথমবার আমরা বিসর্জন করব মায়ের এখন। আর এটা হচ্ছে শ্রাবণ মাসের শুক্লপক্ষের একদম শেষ দিকে আমরা প্রত্যেক বছর গত বছর থেকে পুজোটা করছি, ঠিক আছে? তো শ্রাবণ মাসের আর কিছুদিন পরে শেষ আসবে, এখনো পর্যন্ত 15 দিনের মতো হয়েছে। তা এখন আমরা গত বছরের যে মূর্তিটি ছিল সেটি আমরা এখন বিসর্জন করে দেবো। তো আমাদের বাড়ির পাশে পুকুর, তো এখন দেখতে পাচ্ছ আমি, ভাই আর মা আছে, কাকিমা আছে, সবাই মিলে গিয়ে এখন ঠাকুর বিসর্জন করব। আর বিসর্জন করার পর যতদিন না আমাদের পুজোর টাইম হয়ে যাচ্ছে ততদিন আমাদের মায়ের বেদিটা সেরকমই থাকবে। কিন্তু একদম শ্রাবণ মাসের শেষে যেহেতু আমাদের পুজো, তখন কিন্তু আমাদের মূর্তি আমরা আবার নিয়ে আসবো, নিয়ে এসে আবার প্রাণ প্রতিষ্ঠা করে পুজো করবো। আবার পরের বছরে এরকম ভাবে বিসর্জন করে দেবো। তো দেখতে পাচ্ছ এখন চলে এসছে একদম রাস্তার মধ্যে। আর দেখতে পাচ্ছ পেছন দিকে যে পুকুরটা, এই পুকুরটা আমি এর আগে অনেকবার তোমাদেরকে দেখিয়েছি, কারণ আমার ভিডিওতে এই পুকুর কিন্তু অনেকবারই এসছে, ঠিক আছে? তো এই পুকুরেই আমরা এই মা মনসার মূর্তিটিকে বিসর্জন করব। অ্যাকচুয়ালি আমি অনেকক্ষণ ধরে মূর্তি মূর্তি বলছি, অ্যাকচুয়ালি মূর্তি বলাটা ঠিক না, এটা হচ্ছে আমাদের মা মনসার বিগ্রহ, যেটাকে আমরা প্রত্যেক বছর প্রাণ প্রতিষ্ঠা করে দেওয়ার পর আবার আমরা বিসর্জনের দিকে নিয়ে যাই। তো দেখতে পাচ্ছ আমি একটু অনেক হাঁপিয়ে গেছি, কারণ মাটির বিগ্রহ যে অনেক কিন্তু ভারী, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এখানে কিছুক্ষণ রেখে আমরা আবার একদম চলে যাব পুকুরে। তো এখানে আমাদেরকে 3 থেকে 5 বার হয়তো ঘোরাতে হয়, ঠিক আছে? সবাই যেহেতু ঘোরায় তো আমরা সেভাবে ঘোরাবো। তো এখানে না আমরা একটু নিচে গিয়ে ঘোরাবো। আর আমি ক্যামেরাটা করতে দিয়েছিলাম আমাদের বাড়ির পাশে এক ভাইকে, তার নাম হচ্ছে সাগর সরকার। তো ভালোই ক্যামেরাটা করেছে, তো ওকে খুব thank you very very. ও যদি ভিডিওটা দেখে তাহলে অবশ্যই দেখবে, জানবে যদি আমি thank you বলছি। আর দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি একদম পুকুরের মধ্যে। আর এই পুকুরটাতে অনেকটা জল কমে গেছে, একটা সময় অনেক জল ছিল, আর কয়েকদিন ধরে বৃষ্টি পড়ছে, আবার মাঝে মাঝে রোদ্রও উঠছে। তো বৃষ্টির সময় একটু বেশি থাকে, আবার বৃষ্টি কমে গেলে কিন্তু আবার যে কাজ সে হয়ে যায়, ঠিক আছে? তো দেখতে পাচ্ছি একদম পুকুরে ছুঁয়ে গেছি প্রায় অনেকটা, কিন্তু তাও এক হেঁটুও জল হয়নি এখনো। তা আরেকটু ভাবছি ভেতরে আরেকটু সামনে গিয়ে তারপরে ঢাল মানে বিসর্জন করবো। তো যত দূরই যাচ্ছি এক হেঁটুর বেশি কিন্তু জল হচ্ছে না, তো সেই কারণে আমরা এখানেই মাকে ঘুরিয়ে নিচ্ছি, 3 পাক বা 7 পাক, 5 পাক ঘুরিয়ে নিয়ে আমরা একটু পরে বিসর্জন দিব একদম সামনে গিয়ে। তো এই হলো আজকের এই ছোট্ট একটি ব্লগে তোমাদেরকে দেখালাম যে আমাদের বাড়ির মা মনসাকে এইভাবে আমরা বিসর্জন করি। আর এর পরে তো নতুন ব্লগ আসবেই, যখন আমাদের নতুন পুজো হবে, আবার নতুন করে যখন শ্রাবণ মাসে মূর্তি সরি ঠাকুরের যে বিগ্রহটি আসবে, তখন আবার নতুন করে আমাদের পুজো হবে। তো সেই ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, তোমরা দেখতে থাকো। আর টাটা ততক্ষণের জন্য, বাই।
এই ধরো তো ফসল পড়ে যাচ্ছে।
আগে যা, আগে যা।
ভিডিওটা মোবাইল দিবার চক্করে বাঁচা গেছে।
বোকা একটু আগে নিয়ে যা না, একটু দূরে নিয়ে যা না।
আরে যাচ্ছি যাচ্ছি, দাঁড়া তো, ভাষা দেবো, দাঁড়া। কম ই লাগছে, ইয়ে লাগছে তো, ব্যথা হচ্ছে।
কি লাগছে?
এ নদীতে কে স্নান করে ভাসায় দেয় যেখানে ইচ্ছা।
মাই তো ভালো করে দিবে।
আর কে করবে? সব মহরন্দা চলে যাবে করতে, দুদিন চলে যাবে মহরন্দা করতে।
মাই সব ভালো করে দিবে।
আচ্ছা হয়ে গেল ভিডিও। তো হ্যালো গাইস, এটা হচ্ছে আমাদের নদী বিখ্যাত। তো এদিক দিয়ে আসলে আমরা, তো এটা আমাদের বিখ্যাত নদী, বুঝতে পারছো? যে এই নদীটা অনেক পুরানা, বুঝতে পারলা? তো এখন আমি যাচ্ছি, এতে আমার ছবি হয়ে যাচ্ছে, সরি। তো এটা আমি, তো আমি ক্যামেরাম্যান। তো এখন যাচ্ছি আমি। এখন এটা আমাদের দোকান, বুঝতে পারলা? চলে যাচ্ছে বাড়ির দিকে এখন। বাড়ির দিকে চলে আসলাম। তো আমি এখন আজকে বর্তমানের জন্য ব্লগার হয়েছি। তো এই যে ঠাকুরটা ভাষায় দিল, দেখতে পেলা। তো বাই, আজকের জন্য এতটুকু।